তো হ্যালো সবাইকে, তো আজকে নিয়ে চলে এলাম মেন ভিডিওটা, মানে যেটার জন্য এতদিনের অপেক্ষা সবার ছিল, মানে সেটা হলো ভাই ফোঁটার দিন বিকেলবেলা, মানে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম বারাসাতে ঠাকুর দেখতে। তো সেই ভিডিওটা নিয়ে অবশেষে চলে এলাম। একদিন লেট আপলোড হয়েছে, মানে একদিনে লেট হয়েছে, মানে যেদিনকে আসার কথা ছিল সেদিনকে আসতে পারিনি। রোববার এটা আপলোড হওয়ার কথা ছিল যতদূর, তো এটা রোববার হয়নি, এডিটিংই করে উঠতে পারিনি। তো রোববার আমি দেবো কী করে, রোববার দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আমি সোমবার দিন সকালবেলা বসে বসে এডিটিং করেছি। আর আজকে রাতে মানে সোমবার সকালে এডিটিং করেছি, আর আজকে রাতে আমি মোটামুটি দেবো ভিডিওটা। যাই হোক, রোববার দিন আমি বসতেই পারিনি ভিডিওটা নিয়ে। তো যাই হোক, বেরিয়ে গেছি রেডি হয়ে। আর এই দেখো চলেও এসেছি ট্রেন ধরে বারাসাত। আর বারাসাতেই যে সর্বপ্রথম এই ঠাকুরটা দেখতে চলে এলাম। এখানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড লাইন ছিল, প্রচণ্ড ভিড়, মানে কি এখানে মানে সত্যি ভিড়, মানে ঠেলাঠেলি পেশা পেশাপেশি মানে চলছে, মানে এত অবস্থা। তার সাথে তেমন চেল্লামেল্লি, জানি না কেন এতটা ভিড় এখানটায়, মানে বাকিগুলোতে এতটা ভিড় হয়নি, কিন্তু এটাতে বেশ খুব ভিড় হয়েছে। যাই হোক, এবার ভেতরে ঢুকবো। প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, দশ পনেরো মিনিট দাঁড়িয়ে এক জায়গায় একবার তো ক্যাচাল বেঁধে গেল কি নিয়ে, প্রচণ্ড ক্যাচাল ক্যাচলামি হলো, হয়ে তারপরে অবশেষে লাস্টে ঢুকলাম। যাই হোক, এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। আর কালী পুজো তো বারাসাতে বেশ ভালোই বড় বড় থিম করে, খুব সুন্দর সুন্দর থিম করে, মানে দেখার মতো থিম করে, মানে প্রতিমা না, মানে প্যান্ডেলের সাজসজ্জা, প্রতিমা তো সব জায়গায় সুন্দর, সে ঘরের প্রতিমাও সুন্দর, প্লাস মন্দিরের প্রতিমাও সুন্দর, প্লাস বড় বড় প্যান্ডেলের প্রতিমা তো অবশ্যই সুন্দর হবে, কিন্তু এই প্যান্ডেলের সাজসজ্জাটাও অপূর্ব সুন্দর করেছে। একটা একটা করে দেখাচ্ছি তোমাদের সাথে, সবগুলো দেখাবো, তো তোমরা একটু হাতে সময় নিয়ে ভিডিওটা দেখো। আর ভিডিওটা যদি তোমাদের দেখতে দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যদি তা তোমরা করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো এখানকার মা কালীকে দর্শন করলাম। আর এখানকার প্যান্ডেলে খুব সুন্দর করেছে, আর সব কিছুতেই লেখা ছিল do not touch, মানে টাচ করা যাবে না। যাই হোক, কিন্তু খুব সুন্দর করেছে এখানকার থিমটাও, মানে সবগুলোই খুব ভালো লাগলো। তো যাই হোক, এবার তারপরে আরেকটাতে চলে এলাম, এটাতে এখন ঢুকছি। এটাতে মানে বাইরের পথ দিয়ে এখন যাচ্ছি, যে বাইরের মানে এসেই গেছি, ঢুকছি ঢোকার মুখটাতে, মানে এত সুন্দর লাইটিং করা লাইটিং করা লাইটিংটা সরিয়ে এবার ঢুকছি আমরা ভেতরে। আর তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। আর আগের ভিডিওগুলো আমি মানে আগেরও কিন্তু আমি অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, আপলোড হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন অবধি দেখে উঠতে পারোনি বা লিঙ্ক পাওনি ভিডিওর, তো আমি অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করে দেবো। প্লাস এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে অবশ্যই আগের ভিডিওগুলোর লিঙ্ক আমি যথাযথভাবে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখানটা কিন্তু ভালোই লাইন পড়ে গেছিলো, কিন্তু লাইনটা চলছিল, মানে লাইনটা মানে দেখো কন্টিনিউয়াসলি কিন্তু হাঁটছি, লাইনটা পড়তে পারে কিন্তু মানে কন্টিনিউয়াসলি আমরা হেঁটেছি, হেঁটে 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 ভেতরে চলে এসেছি।
বেশ ভালোই করেছে এখানকার থিমটাও খুব সুন্দর করেছিল। কিন্তু এখানে একটা মেন ভুল হয়েছে কি, আমার একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ফোনের সাথে আমার। মানে এখানটা না আমি ভিডিওটা অন করে রেখেছি ভেবেছি আমি সেটা, মানে ভিডিও সুইচটা অন রেখেছি, কিন্তু আমি ভিডিও সুইচটা অন রাখিনি মেন পোর্শনে গিয়ে, মানে প্যান্ডেলটা দেখাতে গিয়ে, এটা প্যান্ডেলের বাইরেটা, এখনও কিন্তু এটা প্যান্ডেলের ভেতরটাই নয়, এটা কিন্তু প্যান্ডেলের বাইরেটা। প্যান্ডেলের বাইরেটা এরকম জলের মধ্যে নৌকা চলাচল করছে, এটা আলো ভাসছে, এরকম আলো জ্বলছে, এরকম করেছে। কিন্তু এই যে দেখো ভিড় ঠেলে এই যে লাইনের ভেতরে ঢুকছি তো, এরপরে মানে আমি না বাকি ভিডিওটুকু করতে গেছি, মানে করতে পারিনি, মানে করতে পারিনি কেন সেটাও আমি বলছি। সেটা হলো মানে ওই যে দেখলে না এক ঝলক কেটে গেল, ওই ঝলকটা কিন্তু আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে চাইছি, এবার কোনোভাবে ভিডিওটা কেটে গেছে, হয়নি। এবার আমি না আর ফোনের দিকে খেয়াল নেই যে ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না, এবার না আমি এটা দেখিনি, মানে ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না এটাই আমি বুঝতে পারিনি। এবার আমার এক হাতে ফোনটা আর আমি এক মানে নিজের চোখে চারিদিক দেখে যাচ্ছি। এবার একটু খানিকক্ষণ পরে উপরে উঠতে গিয়ে হঠাৎ ক্যামেরায় গিয়ে চোখ দেখি যে ভিডিওটা অলরেডি কেটে গেছে আগের ভিডিওটা, তারপরে ভিডিওটা আর অনও নেই। আর পেছনটাতে এত ভিড়, মানে নেমে যে আমি ভিডিও করবো সেটারও উপায় নেই, মানে কি অবস্থা। তারপরে আবার সেই ঠাকুরটা থেকেই দেখানো শুরু করলাম, কি করবো, ওইখানকার ভিডিওটা একটু কেটে গেছে, আর কিছু করার নেই, যাই হোক এর জন্য আমি দুঃখিত। ওটা আমি করতে গেছিলাম এক সেকেন্ডের জন্য ভিডিওটা হয়ে কী করে কেটে গেল, কী জন্য হাত লেগেই মানে কেটে গেছে ভুল করে, যাই না। তারপর ওখানে সিঁড়ি দিয়ে উঠছিলাম আর আমি চারিদিকটা দেখছিলাম, তো ওই জন্য আর ওখানটা আমার দেখাও হয়নি যে ভিডিওটা আমার অফ অফ হয়ে গেছে, মানে কেটে গেছে। এবার যখন চোখ পড়েছে ওখানটা আমি ওই জায়গাগুলো আমি পেরিয়ে এসেছি। যাই হোক কিছু আর করার নেই, ওইখানটা একটুখানি শুধু ঠাকুরটাকেই দেখাতে পারলাম। আর এই দেখো এইবার আসছি হলো আরেকটা প্যান্ডেলে, যেই প্যান্ডেলটার জন্য মানে আমরা ভেবেছিলাম যে আসবোই এখানে। এখানে করেছিল হলো বৃন্দাবনের প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির থিম করেছে। এই প্যান্ডেলটা তো আমার সেরা সেরা থিম লেগেছে, মানে সেরা সেরা প্যান্ডেল লেগেছে, মানে এত সুন্দর লেগেছে কি বলবো। মানে এতগুলো কালী ঠাকুর দেখলাম, মানে এতগুলো প্যান্ডেল দেখলাম, প্যান্ডেলের থিমের মানে এটা আমার এত সুন্দর লেগেছে না, মানে কৃষ্ণকালী, মানে এত অপূর্ব থিমটা করেছে। হয়তো অনেকেই তোমরা দেখেছো আমার ভিডিও যারা দেখো তারা হয়তো অনেকেই গেছো, যারা কাছাকাছি থাকো, মধ্যমগ্রাম, বারাসাত, তারপরে হৃদয়পুর, এইসব জায়গায় যারা থাকো তারা অবশ্যই হয়তো এটা ভিজিট করেছো। আমরা দুর্গানগরে থাকি তো আমরাও অলরেডি ভিজিট করেছি। আমি কোনোবারই বারাসাতের ঠাকুর দেখতে যাইনি আজ অবধিও, এই এবারই প্রথম গেলাম। হঠাৎ বাই উঠেছিল, মানে ওই যে উঠলো বাই তো কটক যায় কথা আছে না, ওই রকম হঠাৎ বাই উঠেছিল, তো তাই চলে গেছিলাম সবাই মিলে। তো খুব আনন্দও করেছি, খুব সুন্দর ঠাকুরগুলোও দেখেছি, খুব ভালো লেগেছে। আর তার সাথে সাথে মাঝে মাঝে একটু খাওয়া দাওয়া করেছি, সেগুলোর আর মুহূর্ত আমি কিছু ক্যাপচার করিনি। আর এখানে বৃন্দাবনের প্রেম মন্দিরের থিমটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, পুরো কৃষ্ণকালী এত অপূর্ব লাগছে না, সত্যি কি বলবো।
আর যেটা সত্যি কথা বলতে এখানে তো প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখো একবার ভিড়ের অবস্থা, এত ভিড় এত ভিড় বলার মতো নয়, প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় হয়েছিল। আর তার সাথে সাথে দেখো এখনও অবধি তো রাধারানী আমাকে কৃপা করেনি যে আমি মানে মথুরা বৃন্দাবনে আমি যেতে যেতে পারিনি এখনও অবধি, মানে রাধারানী এখনও কৃপা করেনি। রাধারানী কৃপা না করলে যাওয়া যায় না কোনো দিনও বৃন্দাবনে। রাধারানী কৃপা করবে তারপরে যেতে পারবো, তার কারণ এখনও অবধি রাধারানীর কৃপা করেনি, তো সে সেই সূত্রে আমি যেতে পারিনি এখনও অবধি বৃন্দাবন। মানে এই বৃন্দাবনটা দেখে সত্যি চোখটা না জুড়িয়ে গেল। এটা আসল মথুরা বৃন্দাবনের মতো কিন্তু করে উঠতে পারিনি পুরোটা, কিন্তু যতটা ফুটিয়ে তুলেছে মানে অ্যাট লাস্ট মানে এত অপূর্ব লাগছে না কি বলবো। দেখো তোমাদের সাথে আমি পুরোটাই দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। মানে আমার তো জাস্ট চোখ ফিরছিল না, মানে এত অপূর্ব লাগছিল। কিন্তু যাই হোক, এখানটায় আমি ফোনের দিকে নজর রেখেছিলাম, এখানটায় ভিড়ও প্রচুর ছিল। দেখো এত ভিড়, এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না ঠাকুরের সামনে। আর আমাদের আমরা যখন পৌঁছেছি তখন অনেকটাই রাত্রির, প্রায় সাতটার পর, সাতটা সাড়ে সাতটার পর, প্রায় আটটা বাজে তখন হয়তো ঘড়ির কাঁটায়। প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ভাইফোঁটার বাজার বলে কথা, লোকজন তো বেরোবেই, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর দেখো না খালি কতটা ভিড়, দেখো কত লোকজন। অনেকে দেখেছি আমার সব বন্ধু বান্ধব অনেকে এসছে, মানে আমার চেনা পরিচিত বন্ধু বান্ধব অনেকে এসছে, ফেসবুকে সব ছবি দেখছি, সবাই এসছে, মোটামুটি দুপুরের দিকে এসছে, কেউ বিকেলের দিকে এসছে, কিন্তু আমি এসেছি সেই রাতের বেলা। আর এত ভিড় কি বলবো। আর আমি কিন্তু ফোনের দিকটাতে নজর রেখেছিলাম যে ভিডিওটা হচ্ছিল কিনা, এটার দিকে আমি নজর রেখেছিলাম অতি অবশ্যই, তার কারণ এটার দিকে আমাকে নজরটা রাখতেই হবে। আর এই দেখো তার সাথে সাথে এবার ভেতরে ঢুকছি, আর খুব অপূর্ব এখানকার ভাবনা ভাবনা চিন্তা। আর তার সাথে সাথে এত সুন্দর থিম করেছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব লাগছে। মানে এত সুন্দর লাইটিংয়ের সাজসজ্জা, প্লাস ঠাকুরটা ঠাকুরদেরও এত অপূর্ব লাগছে, মানে কি বলবো। ভেতরটা একবার দেখো খালি, মানে অনেকেরই দেখা আমি জানি, তাও মানে আমি লেট আপলোড, আমার ভ্লগটা লেটে আপলোড হচ্ছে, মানে এত অপূর্ব লাগছে কি বলবো, একবার খালি দেখো তোমরা, সত্যি মানে চোখ ফেরাতে পারবে না, এত অপূর্ব সুন্দর লাগছে। আর তার সাথে সাথে লাইটিংয়ের সাজসজ্জায় না আরও মানে চকচক চকচক করছে, এত অপূর্ব লাগছে কি বলবো, মানে কোনো কিছু মানে কোনো কথা হবে না, মানে এত সুন্দর লাগছে। আর তার সাথে সাথে মানে এখানটায় ভিড়ও এত ছিল না, মানে দম বন্ধ হয়ে আসছিল, মানে এত চেপাচেপি ঠেলাঠেলি হচ্ছে, মানে দেখো এগোতে পারছি না, মানে দু মিনিট লেগে যাচ্ছে এগোতে এগোতে। আর সামনে গিয়ে একটু দাঁড়াতে পারছি না, মানে একটু ছবি ভিডিও করবো যে ভালো করে, মানে সেটা করারও জোর নেই, মানে কি বলবো, মানে সেটা করারও জোর নেই, মানে এক সেকেন্ড দাঁড়াতে দিচ্ছে না, এত ভিড়। আর ভলেন্টিয়াররা তো খালি মানে সিটি বাজিয়ে বাজিয়ে বলছে বেরিয়ে যান বেরিয়ে যান, এগিয়ে যান এগিয়ে যান, মানে দেখুন দেখো না, মানে এত মানে অবস্থা শোচনীয়। মানে একটু মানে এতক্ষণ ধরে লাইন দিয়ে দেখলাম, মানে লাইন দাঁড়া লাইন দিয়ে দাঁড়িয়ে ভেতরে ঢুকলাম, কিন্তু মানে একটু বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, একটু ছবি টবি তুলবো যে সেটাও করতে পারলাম না। যাই হোক কোনো রকমে তুলেছি ছবি টবি, ওই ছবি টবি তুলতে গিয়ে একটু সময় লাগলো। আর এই দেখো ওইটা দেখে নিয়ে এবার চলে এলাম কৈলাস, কৈলাস থিম করেছে এখানে কৈলাস। এবার ওই প্যান্ডেলটা দেখতে এবার এখানে চলে এলাম।
তো তোমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমি শেয়ার করছি, পুরোটাই আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো কৈলাসটা কিন্তু অনেকটাই ভেতরে ছিল, মানে কৈলাসের প্যান্ডেলটা যেখানে করেছে সেটা কিন্তু মানে অনেকটা ভেতরে ছিল। তো আমরা এখন ভ্যান ধরেছি, ভ্যানে করে যাচ্ছি আমরা। অতটা অবধি আর হেঁটে পারছি না, তার কারণ অনেকটা হেঁটেছি, হেঁটে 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 মানে পা আর পায়ে নেই। তো ওই জন্য আমরা ভ্যান ধরে নিয়েছি, ভ্যানে করে আমরা যাচ্ছি এই, এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটাও বেশ খুব সুন্দর করেছে, শিব ঠাকুরের সব কিছু দিয়ে করেছে, তো খুব অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। মানে সত্যি মানে বারাসাতের সবকটা প্যান্ডেলই মানে একদম মানে সেরা সেরা, মানে এত অপূর্ব লাগছে না, মানে কি বলবো, এত সুন্দর লাগছে, মানে কিছু বলার নেই। মানে যা, যা বলি তাই কম, যা বলি তাই কম, মানে এত সুন্দর, এত অপূর্ব সুন্দর লাগছে। মানে বারাসাতের প্যান্ডেলগুলো এত অপূর্ব লাগছে সত্যি, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দরটাই না লাগছে। আর এবার দেখো তার সাথে সাথে এই যে চলে এসেছি। এবার এটা অনেকটাই ভেতরে করেছিল প্যান্ডেলটা, বাইরে অনেকগুলো করে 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 করে, তার সাথে সাথে এবার ভেতরে গিয়ে অনেকটা ভেতরে গিয়ে ঠাকুরটা করেছে। যাই হোক, তোমাদের সাথে পুরোটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আরেকবার লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে মানে কমেন্টে লিখে জানিও। আর ফেসবুক ইনস্টাগ্রামে আমি অলরেডি ছবি টবি ছাড়া শুরু করে দিয়েছি, ইনস্টাগ্রামে এখনও ছাড়া হয়নি, ইনস্টাগ্রামে আমি সবার লাস্টে ছাড়ি। তো যাই হোক, ফেসবুকে আমি ছাড়া শুরু করে দিয়েছি, তো তোমরা ডিসক্রিপশনে আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক এভরিডেই দেওয়া থাকে, তো তোমরা দেখে নিও আর ওখান থেকে ভিজিট করে নিতে পারো। ওখানে আমি ছবি, ভিডিও, রিলস টিলস সবই পোস্ট করে দিয়েছি অলরেডি। যাই হোক, আর এই দেখো এখানকার এই প্যান্ডেলটা দেখি তারপরে বাড়ি চলে এসেছিলাম, একটু খেয়ে দিয়ে নিয়ে, যাই হোক একটু খেয়ে দিয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। খেয়ে দিয়ে ঠেয়ে নিয়ে ফুচকা খেয়েছিলাম মাঝে একবার, তারপরে একটু চিপস কোল্ড ড্রিঙ্কস এসব খেয়েছিলাম। খেয়ে ঠেয়ে নিয়ে লাস্টে একটু পেট পুজো করে ঠরে নিয়ে একটু ভালো কিছু খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে এলাম। আর তার সাথে সাথে দেখো এখানটায়ও ভালো ভিড়, মানে রাত্রিবেলা গেছি তো অনেকটাই রাত্রি, তো রাত্রিরের জন্য মানে না আরও বেশি ভিড় হয়ে গেছে। ভিড় মানে কি দেখো একবার, ভিড় মনে হচ্ছে না উপচে পড়ছে, এত ভিড় কি বলবো। ওই যে যেটা তোমার ওই বৃন্দাবনের প্যান্ডেল দেখলাম, যেটা বৃন্দাবনের প্যান্ডেল, মানে বৃন্দাবনের প্যান্ডেলটা তো ধরো বেশি ভিড় করেছে, বেশি ভিড় হয়েছে, তাও এটাতে একটু কম ভিড় হয়েছে। বৃন্দাবনের প্যান্ডেলটাতে আরও বেশি মানে অত্যাধিক পরিমাণে ভিড় হয়েছে। যাই হোক, কিছু করার নেই, এই হয়ে গেল বাঙালির উৎসব, সব কেটে গেল বলতে গেলে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটাই কেটে গেল। আর কি আছে এখন, আছে খালি জগদ্ধাত্রী পুজোটা। জগদ্ধাত্রী পুজোতেও একদিন একটু বেরিয়েছিলাম, পাড়াগুলোই ঘুরেছি। যাই হোক, ওটা নিয়েও একটা ছোট্ট ভিডিও বানাবো, বানিয়ে তোমাদের সাথে অবশ্যই খুব শিগগিরই শেয়ার করবো। ওটা কাল পরশুর, কাল পরশুর পরে শেয়ার করবো, কটা দিন পর শেয়ার করবো। ওটা আর এখন এডিটিং করছি না, ওটা কদিন পর এডিটিং করবো। ছোটো ভিডিও, বেশি বড়ও না ভিডিওটা, ছোট্টখাট্ট একটা ভিডিও ওটা আমি করেছি মানে জগদ্ধাত্রী পুজোর জন্য।
ওই ভিডিওটাও আমি শেয়ার করবো। যাই হোক, তোমাদের সাথে সব কিছু নিয়েই আবার খুব শিগগিরই নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তার সাথে সাথে যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আমার কিন্তু বড় ভিডিওর পাশাপাশি এভরিডে কিন্তু শর্টস ভিডিও আসছে, এভরিডে এভরিডে। যদি কোনো দিন মাঝে মাঝে বড় ভিডিও আমি তো রোজ দিতে পারি না এখন আপলোড, রোজ আমি বড় ভিডিও দিতে পারি না আপলোড, কিন্তু এভরিডে আমি কিন্তু শর্টস ভিডিও এভরিডে আপলোড করি। তো তোমরা সেই শর্টস ভিডিও দেখতে পারো অবশ্যই। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর শর্টস ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারো, বড় ভিডিও তো এভরিডে দিই না, তো সেই জন্য শর্টস ভিডিওগুলো এভরিডে দিই। শর্টস ভিডিওগুলো তোমরা দেখে নিতেই পারো, ভালো লাগবে আশা করছি। যাই হোক, তো এবার হয়ে গেল আমাদের আজকের মতো পূজা পরিক্রমা, ঠাকুর দেখা। তো এবার দেখো এবার একটু চাউমিন ঠাউমিন খেয়ে নিলাম, খেয়ে ঠেয়ে নিয়ে এবার বাড়ি চলে যাব। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমার।